কেউ যদি বলে যে আমার দল এখন ক্ষমতায় আছে, বলা মাত্রই সেই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। জোরে বলেন কি হয়ে যাবে? মুশরিক হয়ে যাবে। কারণ কোনো দল ক্ষমতায় নাই, ক্ষমতার মালিককে। কিন্তু আমরা পড়ি ঠিকই, বুঝি না। কেউ যদি এখন বলে যে বাংলাদেশের ক্ষমতায় আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ আছে, এ কথা বলা মাত্রই সে মুশরিক হয়ে যাবে। কারণ ক্ষমতার মালিক কোনো মানুষ না, ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন ঠিক কি না? হ্যাঁ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? বিশ্বাস করে বলতে হবে কে সৃষ্টি করেছেন। তাহলে আপনারা কে কথা বলতে পারেন যে কেউ মারতে পারবেন আল্লাহ যদি বাঁচায়? বিশ্বাস করেন? কেউ বাঁচাতে পারবে না আল্লাহ যদি মারে। তাহলে বাঁচা মারানোর মালিককে? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। মাশাআল্লাহ। লিয়াবলুয়াকুম, আল্লাহ বলতেছেন তোমাদের পরীক্ষা করা হবে। আইয়ুকুম আহসানু আমালাহ, পরীক্ষার বিষয়টা হলো সুন্দর আমল। জোরে বলেন কি আমল? সুন্দর আমল। কোরআনের অন্য জায়গায় বলা হয়েছে আমিলু সালিহা, আছে না নাই? আমিলু সালিহা মানে নেক আমল। নেক আমল আর সুন্দর আমলের মধ্যে তফাৎ আছে। সুন্দর আমল যদি আমরা করতে চাই তাহলে সুন্দর একটা পরিবেশ লাগবে। জোরে কন কি লাগবে? এখানে যদি আপনারা সুন্দর আলোচনা শুনতে চান, সুন্দর, তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? আছে। কিন্তু আপনারা যদি সুন্দর পরিবেশ না দেন তাহলে সুন্দর আলোচনা হবে না। কারণ হাট বাজারে হাজার হাজার মানুষ থাকে, কোনো বক্তাকে যদি waz করবার দেন waz করতে পারবে? কারণ মানুষকে waz শুনবার আইছে না হাট বাজার করবার আইছে? তা হাট বাজার করবার যারা আইছে তাদের তো আর waz শোনানো যাবে না। কিন্তু আপনারা কি এখানে হাট বাজার করবার আইছেন না waz শুনবার আইছেন? হ্যাঁ, শুনবার আইছেন। আগে তো শোনা লাগবে। সামিনা অতাআনা, আল্লাহ কোরআনে বলেছেন আগে শোনো, তারপরে তোমরা গ্রহণ করো। বক্তা কি বলল, কোরআনের কথা বলল না পুরাণের কথা বলল, আগে শোনা লাগবে তো, কথা ঠিক আছে না ভুল কইছে, এগুলো আগে শোনা লাগবে না? অনেকে বলে জানার নাম ইমান না, মানার নাম ইমান। এটা ভুয়া কথা। কারণ না জানলে আপনি মানবেন কেমনে? আগে জানা লাগবে। ধরে কারণ আগে কি করা লাগবে? তাও কি জানা, আসল জানা না ভুল জানা? আসল জানা, হ্যাঁ। তাহলে সুন্দর একটা আমল করতে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি আপনি বানাবার চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চান তাহলে মানুষের তৈরি করে আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন ঠিক কি না? আজকে শতকরা 90% মুসলমানের দেশ বাংলাদেশ। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ হলো বাংলাদেশ। অথচ এই বাংলাদেশে কোরআনের waz হয়, কিন্তু কোরআন মোতাবেক মানুষ চলে না। ঠিক কিনা বলেন? কোরআন শোনার দিক দিয়ে এক নম্বর ছিল আবু জেহেল। শোনার দিক দিয়ে আবু জেহেলের মতন ভালো শ্রোতা কেউ ছিল না। সকালবেলা গল্প করতেছে, সারা রাত কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলতেছে কি হলো সারা রাত? আবু জেহেল বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেছে আমি বুঝবারই পারিনি। তাহলে সন্ন্যালা হিসাবে আবু জেহেল কয় নম্বর? আবু সুফিয়ান বলতেছে যেই কোরআন শুনলে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন গ্রহণ করলে আপত্তি কোন জায়গায়? আবু জেহেল বলতেছে আপত্তি হলো ওই জায়গায় যেটা জোরে বলা যাবে না, তোর কানটা আমার মুখের কাছে দে। আবু সুফিয়ান আবু জেহেলের মুখের কাছে যখন কান দিয়েছে, ফিসফিস করে বলতেছে কোরআন মোতাবেক যদি আমরা চলতে চাই তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহ এতিম পোলা। হযরত উমর ফারুক সূরা মুলুক তেলাওয়াত করার পরে চিন্তা করলেন, গোটা পৃথিবীর রাজত্ব যখন আল্লাহর, আল্লাহ যখন গোটা পৃথিবীর বাদশাহ, তাহলে আমি কে? তাহলে আমি কে? অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর বাদশাহ না, অর্ধ পৃথিবীর, জোরে কওয়া লাগবে, বাদশাহ না খলিফা? বাদশাকে? সূরার নাম কি? তাহলে বুঝতেছেন বাদশাকে।
এক ফকির বাদশাহ শাহজাহানের দরবারে ভিক্ষা করবার গেছিল এক ফকির, বুঝলেন তো। মসজিদের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানালা খোলা আছে। ওই জানালা দিয়ে ফকির তাকায় দেখে ভিতরে একজন মানুষ বসে দুই হাত তুলে কাঁদতেছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির ফকির বলে দু চোখের পানি গাল গেয়ে পড়তেছে। ফকির কয়, কে রে, আমি আইলাম বাদশার কাছে, আর আসার দিকে বাদশাহ নিজেই ফকির হয়ে কাঁদতেছে, তাহলে আসল বাদশাহ কে? ফকির যখন বের হয়ে যাচ্ছে তখন দারোয়ানগুলো ধরে বলতেছে, বাবাজি আপনি কি বাদশার সাথে দেখা পাচ্ছেন? ফকির রাগ করে বলে, রে চামচার বাচ্চা চামচা, দারোয়ানের বাচ্চা দারোয়ান, খালি দরজা পাহারা দেশ, ভিতরের খবর জানিস না। ভিতরের খবর হলো আমিও যা তোদের বাদশাও তাই। সুবহানাল্লাহ খান। এটা হলো কোরআনের ভিতরে খবর, আমিও যা প্রধানমন্ত্রীও তাই। জোরে কন, কথা কন না কেন? আর কোরআনের বাহিরের খবর কি? আমরা এখানে কোরআনের তাফসির শুনতে এসে কোরআনের ভিতরের কথা শুনবো না বাইরের কথা শুনবো? এ ভিতরে না বাহিরে? শান্তি কার মধ্যে আছে? ভিতরে আছে না বাইরে আছে? তরমুজের বাহিরে শান্তি না ভিতরে শান্তি? তরমুজ। আপনারা কি কন? 70 টাকা কেজি লাগছে তো, লিয়ে একজন খালি চাটতেছে, কয় স্বাদ নাই। দোকানদার কয় বেটা কাটে কাটে কাটা ভিতরে ঢোক। শীতের দিনে ল্যাপের ভিতরে শান্তি না বাহিরে শান্তি? সামনে মশা আসতেছে, মশার দিনে মশারের ভিতরে শান্তি না বাহিরে শান্তি? সব কিছুর ভিতরে শান্তি, বাহিরে কোনো মজা নাই। আমরা আজকে কোরআনের ভিতরের আলোচনা শুনতে চাই, রাজি আছেন তো? হ্যাঁ, খুব খেয়াল করে। এ ছোট ছোট বাচ্চারা বোঝে না, ঠিক আছে, মাশাআল্লাহ। হযরত ওমর নিজের দিকে আঙ্গুল দিয়ে বললেন, তাহলে আমি কে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যে কোরআনের ওয়াজ শুনতে এসেছেন খালি শুনলে হবে না, এ কোরআন বাস্তবে একটু দেখা দরকার। তোর এখন ঠিক কিনা? যতদিন পর্যন্ত বাংলার মুসলমান কোরআন শুনবে ততদিন পর্যন্ত প্রাইমারির বিল্ডিং হবে, প্রাইমারির হেডমাস্টাররা বেতন পাবে, হাফিজি মাদ্রাসার হুজুররা ছায়া ছায়া খাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর যেদিন কোরআন বাংলার জমিনে দেখতে পাবে সেদিন একটা প্রাইমারি থাকবে না, সব প্রাইমারি হাফিজি মাদ্রাসা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আকডম বাগডম ঘোড়াডম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে, এই মিথ্যা শিক্ষা দিয়ে মাস গেলে 50,000 টাকা বেতন পায়। আর এই কোরআনের সব হুজুর মিলেও তো মাস গেলে 50,000 পায় না। জিনিসপত্রের দাম দিন দিন বাড়তেছে না কমতেছে? এই তেজে তেজে সুন্দর একটা পরিবেশ দেয়, বসে আছে, কোনো চিন্তা করেন না, কোনো টেনশন নাই। হ্যাঁ, হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া সূরা মুলুকের ফজিলত বোঝার জন্যে, জানার জন্যে ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন। হঠাৎ হযরত ওমর দেখতে পায় দুই পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ মরুভূমি। ওই মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুচকি মুচকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসো কেন? বলে, হাসার কারণ হলো তুমি আমারে সালাম দিলে আমি সালামের উত্তর দিব না, তুমি উটের দুধ চাইলে আমি তোমাকে উটের দুধও দিব না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলে, তোমার অপরাধ হলো তোমার পরিচয় নাই, তুমি অপরিচিত একজন মানুষ, তোমার পরিচয় দাও। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি অর্ধ পৃথিবীর খলিফা, শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্যে, কোরআনের শক্তি দেখার জন্যে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবী চলতেছে আল্লাহর হুকুমে, এইটা দেখার জন্য আমি ছদ্মবেশ ধারণ করছি, আর এই বেটা কয় তোমার পরিচয় কি? এখন যদি আমার পরিচয় দেই তাহলে তো গুমুর ফাঁস হয়। বগুড়ার ভাষা হলো গুমুর ফাঁস, আপনাদের কুষ্টিয়ার ভাষা কি? ওই গুমর, একই ভাষা।
ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আসল পরিচয় যুগ্ম মহাসচিব, আসল পরিচয় মাওলানা, আসল পরিচয় হাজী সাহেব, একটাও আসল পরিচয় না, এগুলো হলো ভেজাল পরিচয়। আসল পরিচয় হলো তোমার জাতির পিতা হযরত ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমার নাম দিয়েছে মুসলমান। ওমর ফারুক বললেন, রাখাল, তুমি যখন আমার পরিচয় শুনতে চাও তাহলে আমার আসল পরিচয় হলো আমি একজন মুসলমান। আমার আসল পরিচয় কি? আপনাদের আসল পরিচয় কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে। রাখাল বলতেছে, পথিক, তুমি তোমার নাম বললা, পরিচয় দিলা মুসলমান, আসল না নকল? যে বলছে আসল না নকল, ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমান, এর মধ্যে আবার আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান যার তার কাছে চাবে না। আসল মুসলমান দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। আসল মুসলমান বোঝেন, আসল মুসলমান কোনোদিন বলবে না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আহ আহ আহ। আসল মুসলমানকে আল্লাহ কোরআনে সূরা ফাতিহায় বলে দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আসল মুসলমান গোলামি করবে যার, চাইবেও শুধু তার কাছে, তিনি কে? রাখাল বলতেছে, তুমি ভেজাল মুসলমান, তুমি যদি আসল মুসলমান হইতা তাহলে তুমি দুধ চাইছা কার কাছে? আল্লাহর কাছে চাচ্ছে। সঙ্গে সঙ্গে হযরত উমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। উমর ফারুক মনে মনে ভাবতেছে, আল্লাহ তোমার কোরআন দিয়া যখন দুনিয়া চলবে তখন উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুলটা ধরতে পারবে।
অর্ধ পৃথিবীর খলিফা, কোন উপজেলা দুই উপজেলার এমপি না, মন্ত্রী না, খলিফা। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। ধরে কান সুবহানাল্লাহ। বক্তব্য দিচ্ছে জুমার দিনে, খালি লম্বা জুব্বা, মাঝখান থেকে একজন দাঁড়ায় বলতেছে শুনবো না, আপনার বক্তব্য শুনবো না। ওমর ফারুক বললেন আমার অপরাধ কি? বলে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিবেন? যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার ওয়াজে আমরা শুনবো না। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের ছেলে বলতেছে, রে নবীর সাহাবীরা, খাটো পাঞ্জাবি হলেও নতুন পরে আজকে তোমরা জুমার দিনে আইছো, আমার পরনের দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। সবাই বলে, আব্দুল্লাহ জুমার দিনে তোমার পরনে নতুন কাপড় কেন নাই? আব্দুল্লাহ বলতেছে, আমি নতুন কাপড় যেটা পাইছিলাম সেটা আমার বাবাকে দান করে দিয়েছি। আমার বাবা তার কাপড় এবং আমার কাপড় একত্র করে জুব্বা বানায় খুতবা দিবার চাই। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা কান্দের বলে, আল্লাহ তোমার কোরআনের কত ক্ষমতা, তোমার কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন এমন ভালো নেতা জনগণ দেখতে পাবে। ওমর ফারুক বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলতেছে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে তওবা করো। কি করো? কারণ ভুল করলে মাফ আছে না নাই? ভুল যদি স্বীকার করেন, আপনি যদি মনে করেন মাগরিবের নামাজ পড়েননি, এশার নামাজ পড়েননি, কিন্তু যদি তওবা করেন যে ফজর থেকে এক ওয়াক্ত নামাজ আর বাদ দিব না, আল্লাহ বলে যতদিন নামাজ পড়িস নাই তওবা করার সঙ্গে সঙ্গে নামাজ না পড়ার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে দিলাম। তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। জোরে কোন কি করা? রাখাল বলে, পথিক, ভুলটা যখন স্বীকার করেছ তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, ঠিক আছে তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক চুপ করছে। যে উমরের শানে আল্লাহ কোরআনের 22টা আয়াত নাজিল করছে, সুবহানাল্লাহ কন না কেন? যে উমরের শানে রাসূল বলেছে আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, আর সে ওমরকে রাখাল বলতেছে তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলে? রাখাল বলতেছে, চাওয়ার ব্যাপারে যে সতর্ক থাকে না সে হলো দুনিয়ার সবচাইতে বড় মূর্খ।